পনেরো হাজার লোকের খাওয়া দাওয়া, দোকান থেকে শুরু করে প্যান্ডেলের মাঠ পর্যন্ত এক লক্ষ মানুষের বাজেট নিয়ে আগামী উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে Tripura রাজ্যের ঐতিহ্য ও ইসলামিক সংস্কৃতিতে ভরপুর এবং Tripura রাজ্যের সবচেয়ে বড় মাদ্রাসা সোনামুড়া দারুল উলুম রাঙ্গামাটিয়ার মাদ্রাসার ওয়াজ দোয়ার ও মাহফিল অনুষ্ঠিত হবে। যে ওয়াজ দোয়ার মাহফিল জন্য মানুষ এক বছর ধরে অপেক্ষা করে থাকে। উনিশশো বিয়াল্লিশ সালের প্রতিষ্ঠিত সোনামুড়া রাঙ্গামাটিয়া দারুল উলুম মাদ্রাসাটি বহু ছড়াই উতরাই পেরিয়ে এই মাদ্রাসা বর্তমানে Tripura রাজ্যের এক নম্বর স্থান এবং বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছেন। আর এই মাদ্রাসার ওয়াজ দোয়ার ও মাহফিলের সভাপতি করিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ Tripura রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি আলহাজ হজরত মাওলানা মুফতি তৈবুর রহমান কাসেমি সাহেব। তাছাড়া এবার এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সবচেয়ে বড় আকর্ষণ হলো ওস্তাদে হাদিস জামিয়াত তুসু শেখ দেওবন্দ উত্তরপ্রদেশের আওলাদের রাসুল বিশিষ্ট মুহাদ্দিস আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ খুবাইব মদনী সাহেব। এছাড়াও সোনামুড়া রাঙ্গামাটিয়া দারুল উলুম মাদ্রাসার ছিয়াত্তরতম ওয়াজ দোয়ার ও মাহফিলে আলোচক হিসাবে থাকবেন পশ্চিমবঙ্গ, আসাম ও Tripura র বিশিষ্ট উলামায়ে কেরাম সাহেবগণ।
আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের রাঙ্গামাটিয়া মাদ্রাসার ছিয়াত্তরতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। এখানে আসবেন আওলাদের রসুল বিশিষ্ট মুহাদ্দিস ও মৌলানা সৈয়দ খুবাইব মদনী সাহেব এবং পশ্চিমবঙ্গ, আসাম, Tripura বিশিষ্ট উলামায়ে কেরামগণ আসবেন। এবারে বৈশিষ্ট্য হইল আরও কয়েকটি জিনিস। এক নম্বর, কোরআন হাদিসের বয়ান সহ মদ, জুয়া, তাস, বেবিচার তথা যাবতীয় কুসংস্কার, বেদাত, রসমিয়াত ত্যাগ করার প্রতি আলোচনা সহ দেশপ্রেম ও সম্প্রীতির পক্ষে কথা বলা হবে। তিন নম্বর, জমিয়ত সাবেক সভাপতি মরহুম আসাদ মদনী সাহেবের আদেশ অনুসারে মাদ্রাসার মধ্যে যে চারটি খেদমত করা হইতেছে এগুলো ব্যাপারেও আলোচনা হবে। চার নম্বরে, মাদ্রাসা কওমি মাদ্রাসার স্বার্থে দারুল উলুম দেওবন্দের রাবেতা বোর্ডের কয়েকটি দিক নির্দেশনা পেশ করা হবে। পাঁচ নম্বর, হাফিজ বিভাগ সহ হাফিজি বিভাগ সহ হাফিজ বিভাগের হাফিজ সাহেব ছাত্র সহ বারোটি শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের ছাত্রদের পুরস্কার দেওয়া হবে। ছয় নম্বর, গত চল্লিশ হিজরি থেকে ছয়ত্রিশ বছরের দুশো চোদ্দ ছাত্রদের দেওয়া হয়েছে আপনার গত বিশ ইংরেজিতে। এইবার গত চার বছরের ষাট জন ছাত্ররে সম্মাননা দেওয়া হবে, যারা এই থেকে শেষ করে বই Tripura গিয়ে আলিম হয়ে এরা এখানে আসছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.